সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব একুশ। কাবুলের রাস্তাঘাট, বাজারহাট, উজির নাজির, গুরুচণ্ডালের সঙ্গে যোগসূত্র স্থাপিত হলো বটে, কিন্তু গোটা দেশের সঙ্গে মোলাকাত হওয়ার আশা দেখলুম কম। আর নগর জনপদ উভয় ক্ষেত্রে যেসব অদৃশ্য শক্তি শান্তির সময় মন্দগতিতে এবং বিদ্রোহ বিপ্লবের সময় দুর্বার বেগে এগিয়ে চলে, সেগুলোর তাল ধরা বুঝলুম আরও শক্ত, প্রায় অসম্ভব। afghanistan এর মেরুদণ্ড তৈরি হয়েছে জনপদবাসী আফগান উপজাতিদের নিয়ে, অথচ তাদের অর্থনৈতিক সমস্যা, আভ্যন্তরীণ শাসন প্রণালী, আচার ব্যবহার সম্বন্ধে আজ পর্যন্ত কোনো কেতাব লেখা হয়নি। কাবুলে এমন কোনো গুণীরও সন্ধান পাইনি যিনি সে সম্বন্ধে তত্ত্বজ্ঞান বিতরণ করুন আর নাই করুন, অন্তত একটা মোটামুটি বর্ণনাও দিতে পারেন। ইতিহাস আলোচনা করতে গিয়ে কাবুলিরা প্রায়ই বলেন, তারপর সিনোয়ারিরা বিদ্রোহ করল। কিন্তু যদি তখন প্রশ্ন করেন বিদ্রোহ করল কেন, তবে উত্তর পাবেন মোল্লারা তাদের খেপালো বলে। কিন্তু তারপরও যদি প্রশ্ন শুধান যে উপজাতিদের ভিতরে এমন কোন অর্থনৈতিক বা রাজনৈতিক উষ্ণ বাতাবরণের সৃষ্টি হয়েছিল যে মোল্লাদের ফুলকি দেশময় আগুন ধরাতে পারল, তাহলে আর কোনো উত্তর পাবেন না। মাত্র একজন লোক, তিনিও ভারতীয়, আমাকে বলেছিলেন, মুদ্রা কথা হচ্ছে এই যে বিদেশের পণ্যবাহিনীকে লুটতরাজ না করলে গরিব আফগানের চলে না বলে সভ্যদেশের ট্রেড সাইকেলের মতো তাদেরও বিপ্লব আর শান্তির চড়াই ওতরাই নিয়ে জীবনযাত্রা সম্পূর্ণ করতে হয়। গ্রামের অবস্থা যেটুকু শুনতে পেলুম তার থেকে মনে হলো শান্তির সময় গ্রামবাসীদের সঙ্গে শহরবাসীর মাত্র এইটুকু যোগাযোগ যে গ্রামের লোক শহরে এসে তাদের ফসল, তরকারি, দুম্বা, ভেড়া বিক্রয় করে সস্তা দরে, আর সামান্য যে দু একটি অত্যাবশ্যক দ্রব্য না কিনলেই নয় তাই কেনে আকড়া দরে। সভ্যদেশের শহরবাসীরা বাদবাকির বদলে গ্রামের জন্য স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট বানিয়ে দেয়। কাবুলের গ্রামে সরকারি কোনো প্রতিষ্ঠান নেই বললেই হয়। কতকগুলো ছেলে সকালবেলা গাঁয়ের মসজিদে জড়ো হয়ে গলা ফাটিয়ে আমপাড়া অর্থাৎ কোরআনের শেষ অধ্যায় মুখস্থ করে। এই হলো বিদ্যাচর্চা। তাদের তদারক কর্নেওয়ালা মোল্লাই গাঁয়ের ডাক্তার। অসুখে বিসুখে তাবিজ কবচ তিনিই লিখে দেন। ব্যামো শক্ত হলে পানি পড়ার বন্দোবস্ত, আর মরে গেলে তিনিই তাকে নাইয়ে ধুইয়ে গোড় দেন। মোল্লাকে পোষে গাঁয়ের লোক।
খাজনা দিয়ে তার বদলে আফগান গ্রাম যখন কিছুই ফেরত পায় না, তখন যে সে বড় অনিচ্ছায় সরকারকে টাকাটা দেয়, এ কথাটা সকলেই আমাকে ভালো করে বুঝিয়ে বললেন, যদিও তার কোনো প্রয়োজন ছিল না। দেশময় অশান্তি হলে আফগান গাঁয়ের সিকি পয়সার ক্ষতি হয় না, বরঞ্চ তার লাভ। রাইফেল কাঁধে করে জোয়ানরা তখন লুটে বেরোয়। বিধিদত্ত afghanistan এর অশান্তিও বিধিদত্ত, সেই হিড়িকে দু পয়সা কামাতে আপত্তি কি? ফ্রান্স জার্মানিতে লড়াই লাগলে যেরকম জার্মানরা মার্চ করার সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বলে, নক প্যারিস, নক প্যারিস, প্যারিস চলো, প্যারিস চলো, আফগানরা তেমনি বলে বিয়া বা কবুল, বরম বা কবুল, কাবুল চলো, কাবুল চলো। শহরে বসে আছেন বাদশাহ। তার প্রধান কর্ম আফগান উপজাতির লুণ্ঠন লিপ্সাকে দমন করে রাখা। তার জন্য সৈন্য দরকার, সৈন্যকে মাইনে দিতে হয়, গোলাগুলির খরচা তো আছেই। শহরের লোক তার খানিকটা জোগায় বটে, কিন্তু মোটা টাকাটা আসে গাঁ থেকে। তাই এক অদ্ভুত অচ্ছেদ্য চক্রের সৃষ্টি হয়। খাজনা তোলার জন্য সেপাই দরকার, সেপাই পোষার জন্য খাজনা দরকার। এ চক্র যিনি ভেদ করতে পারেন তিনিই যোগীবর, তিনিই afghanistan এর বাদশাহ। তিনি মহাপুরুষ, সন্দেহ নেই। যে আফগানের দাঁতের গোড়া ভাঙবার জন্য তিনি শিলনোড়া কিনতে চান, সেই আফগানের কাছ থেকেই তিনি সে পয়সা আদায় করে নেন। ঘানি থেকে যে তেল বেরোয়, ঘানি সচল রাখার জন্য সেটুকু ওই ঘানিতেই ঢেলে দিতে হয়। সামান্য যেটুকু বাঁচে তাই দিয়ে কাবুল শহরের জৌলুস। কিন্তু সে এতই কম যে তা দিয়ে নতুন নতুন শিল্প গড়ে তোলা যায় না, শিক্ষা দীক্ষার জন্য ব্যাপক কোনো প্রতিষ্ঠান নির্মাণ করা যায় না। কাজেই কাবুলে শিক্ষিত সম্প্রদায় নেই বললেই চলে। কিন্তু তাই বলে কাবুল সম্পূর্ণ অশিক্ষিত বর্বর, এ কথা বলা ভুল। কাবুলের মোল্লা সম্প্রদায় ভারতবর্ষ ও afghanistan এর যোগাযোগের ভগ্নাবশেষ। কথাটা বুঝিয়ে বলতে হয়। কাবুলের দরবারি ভাষা ফার্সি, কাজেই সাধারণ বিদেশির মনে এই বিশ্বাস হওয়াই স্বাভাবিক যে কাবুলের সংস্কৃতিগত সম্পর্ক ইরানের সঙ্গে। কিন্তু ইরান শিয়া মতবাদের অনুরাগী হয়ে পড়ায় সুন্নি afghanistan শিক্ষাদীক্ষা পাওয়ার জন্য ইরান যাওয়া বন্ধ করে দিল। অথচ দেশ গরিব, আপন প্রতিষ্ঠান গড়ে তুলবার মতো সামর্থ্যও তার কোনো কালে ছিল না। এদিকে পাঠান, বিশেষ করে মোগল যুগে ভারতবর্ষের ঐশ্বর্য দিল্লি লাহোরে ইসলাম ধর্মের সুন্নি শাখার নানা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলল। শিক্ষাদানের মাধ্যম ফার্সি, কাজেই দলে দলে কাবুল কান্দাহারের ধর্মজ্ঞান পিপাসু ছাত্র ভারতবর্ষে এসে এইসব প্রতিষ্ঠানে প্রবেশ করল। এতে আশ্চর্য হবার কিছু নেই।
পূর্ববর্তী যুগে কাবুলিরা বৌদ্ধ শাস্ত্র অধ্যয়ন করার জন্য তক্ষশিলায় আসত। afghanistan এ যেসব প্রাচীন প্রাচীর চিত্র পাওয়া গিয়েছে সেগুলো অজন্তার ঐতিহ্যে আঁকা, চীন বা ইরানের প্রভাব তাতে নগণ্য। এই ঐতিহ্য এখনও লোপ পায়নি। কাবুলের উচ্চশিক্ষিত মৌলবী মাত্রই ভারতে শিক্ষিত ও যদিও ছাত্রাবস্থায় ফার্সির মাধ্যমে এদেশে জ্ঞান চর্চা করে গিয়েছেন, তবু সঙ্গে সঙ্গে দেশজ উর্দু ভাষাটাও শিখে নিয়ে এসেছেন। গ্রামের অর্ধশিক্ষিত মোল্লাদের ওপর এদের প্রভাব অসীম এবং গ্রামের মোল্লাই আফগান জাতির দৈনন্দিন জীবনের চক্রবর্তী। বিংশ শতাব্দীর শিক্ষিত জগৎ ধর্মযাজক সম্প্রদায়ের নিন্দায় পঞ্চমুখ। এরা নাকি সর্বপ্রকার প্রগতির শত্রু। এদের দৃষ্টি নাকি সবসময় অতীতের দিকে ফেরানো এবং সে অতীতও নাকি মানুষের সুখ দুঃখে মেশানো, পতন অভ্যুদয়ে গড়া অতীত নয়। সে অতীত নাকি আকাশ কুসুমজাত সত্যযুগের শাস্ত্রীয় অচলায়তনের অন্ধ প্রাচীর নিরুদ্ধ। তুলনাত্মক ধর্মশাস্ত্রের পুস্তক লিখতে বসিনি, কাজেই পৃথিবীর সর্বধর্মযাজক সম্প্রদায়ের নিন্দা বা প্রশংসা করা আমার কর্ম নয়। কিন্তু আফগান মোল্লার একটি সাফাই না গাইলে অন্যায় করা হবে। সে সাফাই তুলনা দিয়ে পেশ করলে আমার বক্তব্য খোলসা হবে। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত ভারতবর্ষের গ্রামে গ্রামে কর্ণধার ছিলেন মৌলবী মোল্লা শাস্ত্রী ভট্টাচার্য। কিন্তু এরা দেশের লোককে উত্তেজিত করে ইংরেজের উচ্ছেদ সাধন করতে পারেননি। অথচ আফগান মোল্লার কট্টর দুশ্মনও স্বীকার করতে বাধ্য হবে যে ইংরেজকে তিন তিনবার afghanistan থেকে কান ধরে বের করবার জন্য প্রধানত দায়ী আফগান মোল্লা। আহা আহা, এরপর আর কি বলা যেতে পারে আমি তো ভেবেই পাই না। এরপর আর আফগান মোল্লার কোন দোষ ক্ষমা না করে থাকা যায়? কমজোর কলম আফগান মোল্লার তারিফ গাইবার মতো ভাষা খুঁজে পায় না। পাশ্চাত্য শিক্ষা পেয়েছেন এমন লোক afghanistan এ দু ডজন হবেন কিনা সন্দেহ। দেশে যখন শান্তি থাকে তখন এদের দেখে মনে হয় এরাই বুঝি সমস্ত দেশটা চালাচ্ছেন। অশান্তি দেখা গেলেই এদের আর খুঁজে পাওয়া যায় না। এদের সঙ্গে আলাপচারি হলো, দেখলুম প্যারিসে তিন বৎসর কাটিয়ে এসে এরা মার্সেল পন্থ, আঁদ্রে জিদের বই পড়েননি, বার্লিন ফেরতা ডিউরারের নাম শোনেননি, রিলকের কবিতা পড়েননি। মিল্টন বাল্মীকি মিলিয়ে মধুসূদন যে কাব্য সৃষ্টি করেছেন তারই মতো গোটে ফিরদৌসি মিলিয়ে কাব্য রচনা করার মতো লোক কাবুলে জন্মাতে এখনো ঢের বাকি।
তাহলে দাঁড়ালো এই, বিদেশ ফেরতাদের জ্ঞান পল্লবগ্রাহী এবং দেশের নারীর সঙ্গে এদের কোনো যোগ নেই। মোল্লাদের অধিকাংশ অশিক্ষিত, যারা পণ্ডিত তাদের সাত খুন মাফ করলেও প্রশ্ন থেকে যায়, ইংরেজ রুশকে ঠেকিয়ে রাখাই কি afghanistan এর চরম মোক্ষ? দেশের ধনদৌলত বাড়িয়ে শিক্ষা সভ্যতার জন্য যে প্রচেষ্টা, যে আন্দোলনের প্রয়োজন, মৌলবী সম্প্রদায় কি কোনোদিন তার অনুপ্রেরণা যোগাতে পারবেন? মনে তো হয় না। তবে কি বাধা দেবেন? বলা যায় না। পৃথিবীর সব জাত বিশ্বাস করে যে তার মতো ভুবনবরেণ্য জাত আর দুটো নেই। গরিব জাতের তার ওপর আরেকটা বিশ্বাস যে তার দেশের মাটি খুঁড়লে সোনার উপর তেল যা বেরোবে তার জোরে সে বাকি দুনিয়া ইস্তাক চন্দ্র সূর্য কিনে ফেলতে পারবে। নিরপেক্ষ বিচারে জোর করে কিছু বলা শক্ত, কিন্তু একটা বিষয়ে কোনো সন্দেহ নেই যে যদি কিছু না বেরোয় তবে afghanistan এর পক্ষে ধনী হয়ে শিক্ষাদীক্ষা বিস্তার করার অন্য কোনো সামর্থ্য নেই। সত্যযুগে মহাপুরুষরা ভবিষ্যৎবাণী করতেন, কলিযুগে গণৎকাররা করে। পাকাপাকি ভবিষ্যৎবাণী করার সাহস আমার নেই, তবু অনুমান করি ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে শক্তিশালী হওয়া মাত্র আবার afghanistan ভারতবর্ষে হার্দিক সম্পর্ক স্থাপিত হবে। কাবুল কান্দাহারের বিদ্যার্থীরা আবার লাহোর দিল্লিতে পড়াশুনো করতে আসবে। প্রমাণ? প্রমাণ আর কি, প্যারিস বাসিন্দা ইংরেজি বলে না, ভিয়েনার লোক ফরাসি বলে না, কিন্তু বুডাপেস্টের শিক্ষিত সম্প্রদায় এখনও জার্মান বলেন। জ্ঞানান্বেষণে এখনও ভিয়েনা যান। ভিন্ন রাষ্ট্র নির্মিত হলেই তো আর ঐতিহ্য সংস্কৃতির যোগসূত্র ছিন্ন করে ফেলা যায় না। কাবুলের মৌলবী সম্প্রদায় এখনও উর্দু বলেন। ভারতবর্ষ বর্জন করে এদের উপায় নেই। ঝগড়া যদি করেন তবে সে তিন দিনের তরে। উর্দু যে এদেশে একদিন কতটা ছড়িয়ে পড়েছিল তার প্রমাণ পেলুম হাতে নাতে।